পোলো শার্টের ভিতরে হিউজ ভেরিয়েশন রয়েছে। যারা প্রত্যেকটা স্টাইলের বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে ভিতরে এই স্টাইলের পোলো শার্ট গুলো দেখাবো, খুবই অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট থাকবে, ভিতর পাবে এই ধরনের স্টাইলের পোলো।
আচ্ছা আচ্ছা
দেখাচ্ছি হলো কটন ফ্যাব্রিক্সের টি শার্ট, সলিডের ভিতরে অনেক কালারের এই টি শার্ট গুলো রয়েছে।
আচ্ছা, এগুলো শার্টের মধ্যেও প্রচুর কালেকশন রয়েছে।
শার্টের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে, কিছু অসংখ্য কালেকশন রয়েছে এই ধরনের ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারের এই চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের এই টি শার্ট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন অসংখ্য। আচ্ছা আচ্ছা,
তো জ্যাকেট কলারের হিউজ ভেরিয়েশন পাবে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারের এই অনেক কালার পাবে, অনেক ডিজাইন পাবে। অসায় অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওই নাম্বারে নক করলেই আমরা সকল ডিজাইনের পিকচার পাঠিয়ে দিতে পারবো, সেখান থেকে চয়েস করে করে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবে। শুধুমাত্র
তো দর্শক আসলে ভাইয়ের এখানে কিন্তু শতে শতে কালেকশন, এত কালেকশন আসলে একটা ভিডিওতে ডিটেলস তুলে ধরা সম্ভব না। আর প্রতি সপ্তাহে তো নতুন নতুন কালেকশন ঢুকে পড়ে।
জি
আর যারা ব্যবসা করবে কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর লোকেশন হচ্ছে ঢাকার উত্তরা, এটা হচ্ছে চোদ্দ নং সেক্টর।
চোদ্দ নম্বর সেক্টর, উনিশ নম্বর রোড, পঞ্চান্ন নম্বর হাউসের নিচতলা, একদম মেইন রোড,
আর আপনার প্রতিষ্ঠানে কি নাম ভাইয়া?
ফ্যাশন বায়িং হাউস.
ফ্যাশন বায়িং হাউস. দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওতে অনেক কালেকশন দেখাবো। তো ভাই শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরু থেকে আমরা কিছু পিকে কটন ফ্যাব্রিক্সের polo shirt আমাদের কাছে রয়েছে, সেগুলো আমরা দেখাইয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পিকে কটন ফ্যাব্রিক্সের ভিতর জ্যাকেট কলার কাপের ভিতর খুবই প্রিমিয়াম, একদম ব্যান্ড কলারের ভিতর দেখতে পাচ্ছেন, এখানে ব্যান্ড কলারের ভিতর খুবই চমৎকার একটি এমব্রয়ডারি করা পোলো শার্ট গুলো রয়েছে, তিনটা বাটনের, খুবই চমৎকার।
ওকে, আচ্ছা,
এইগুলো হচ্ছে পিকে কটন ফ্যাব্রিক, চারটা কালার থাকবে।
চারটা।
ট্রেন্ডিং এই প্রোডাক্টগুলো দারুণ চলতেছে এখন বর্তমান, খুবই চমৎকার এই polo শার্ট গুলো নিতে পারে।
আচ্ছা
হ্যাঁ, তারপর আমি যে কালেকশন গুলো দেখাবো এগুলো হচ্ছে চায়না পিপি ফ্যাব্রিক্স এর ভিতর, খুবই স্টিচের ভিতর থাকবে। এগুলো কিন্তু জোস একটা স্টিচের ভিতরে প্রোডাক্টগুলো, খুবই চমৎকার সাবলিমেশন প্রিন্ট করা, প্রিন্ট রং কস কোনোভাবেই উঠবে না।
আচ্ছা, ওকে,
সাইজ থাকবে চারটা, medium, large, X L, double X L, দুইটা।
হ্যাঁ, এগুলো একেবারে চায়না ফেব্রিক্স দিয়ে করা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্সের তৈরি, চারটি সাইজের ভিতর পাবে, খুবই স্টিচের ভিতরে এই প্রোডাক্টগুলো থাকবে, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা এবং এরকম বিলিস্টার করা থাকবে।
আচ্ছা, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই না?
হ্যাঁ, চমৎকার এই কালারের polo শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
তারপর এই চায়না, এই যে এই ডিজাইন, দুইটা ডিজাইনের চায়না রয়েছে, স্টেপ এবং অল ওভার প্রিন্ট। তারপর এখন আমি দেখাবো জ্যাকেট কালারের ভিতরে অসংখ্য polo shirt আমাদের কাছে রয়েছে।
ওকে,
আমি প্রত্যেকটা স্টাইল থেকে দুই থেকে তিনটা করে দেখায় দেবো।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলো মাত্র দিচ্ছি আমরা দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা।
জি, দুইশো তিরিশ টাকার ভিতর জ্যাকেট কলারের হিউজ ভেরিয়েশন পাবে, অনেক কালার পাবে, অনেক ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারের এই জ্যাকেট কলারের polo শার্টগুলো রয়েছে।
আচ্ছা
প্রত্যেকটা স্টাইল থেকে আমি দুই থেকে তিনটা করে দেখাই দিচ্ছি, কালার রয়েছে অনেকগুলো। যারা নিতে চায় অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওই নাম্বারে নক করলেই আমরা সকল ডিজাইনের পিকচার পাঠিয়ে দিতে পারবো, সেখান থেকে চয়েস করে করে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবে।
আচ্ছা,
আমরা শুধুমাত্র
ওকে। তো দর্শক আসলে ভাইয়ের এখানে কিন্তু শতে শতে কালেকশন, এত কালেকশন আসলে একটা ভিডিওতে ডিটেলস তুলে ধরা সম্ভব না। আর প্রতি সপ্তাহে তো নতুন নতুন কালেকশন ঢুকে পড়ে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিন নাম্বারে নক দিবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ভাইদের এখানে হচ্ছে টিম রয়েছে, আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপডেট করে দেবে, অথবা ভিডিও কলে দেখতে চাইলেও আপনারা দেখতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই বাইং হাউস থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইদের এখানে প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন ঢুকে পড়ে। আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কত করে প্রাইস?
এগুলো মাত্র দুশো তিরিশ টাকা করে জ্যাকেট।
দুইশো তিরিশ টাকা। এগুলো তো চোখ বুজে আপনার সাড়ে তিনশো চারশো বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে। পিকে কটন ফ্যাব্রিক্সের ভিতর ব্যান্ড কলারের খুবই চমৎকার এই পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
এগুলোর হচ্ছে যে খুবই চমৎকার একটি পোলো শার্ট, ফ্যাব্রিকটাও খুবই দারুণ দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
সলিডের ভিতরে প্রিমিয়াম জ্যাকেট কলার পোলোগুলো ব্যাপক লেভেলে চলতেছে।
আচ্ছা।
এই দেখেন যে এই প্রোডাক্টগুলো হচ্ছে চায়না মাইক্রো ফ্যাব্রিক্সের ভিতর খুবই চমৎকার স্টেপের ভিতর, এগুলো প্রাইসটাও খুবই সীমিত আছে।
আচ্ছা,
এগুলো মাত্র আমরা দিচ্ছি এখন বর্তমানে একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা, এত সুন্দর কালেকশন ভাই, এইটা একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে স্লিপে কিন্তু, হ্যাঁ স্লিপে কিন্তু সুন্দর একটি প্যানেল কন্ট্রাস্টের ভিতরে পোলো শার্ট গুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকায় কিনে যদি আপনার সাড়ে তিনশো টাকা বিক্রি করে প্রচুর লাভ থাকবে।
জি জি, প্রচুর লাভ থাকবে।
আচ্ছা।
আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় দিতে পারি। একশো নব্বই টাকার প্রোডাক্টগুলো দেখাচ্ছি, একশো নব্বই টাকার ভিতরে অসংখ্য কালারের এই স্টেপের পোলোগুলো আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
একশো নব্বই টাকার ভিতরে অনেক ডিজাইন, অনেক কালার পাবে আমাদেরকে।
ওকে। আচ্ছা, তো প্রিয় দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ওকে, এরপরে কি দেখবো আমরা?
এরপর আরো কিছু পোলো শার্ট রয়েছে ওই সাইডে, আমরা দেখাবো। এখন আমরা দেখাবো কটন ফ্যাব্রিক্সের ভিতর এই চমৎকার এই পোলো শার্ট গুলো।
আচ্ছা আচ্ছা, কত চমৎকার কালেকশন দেখেন দর্শক।
কটন ফ্যাব্রিক্সের ভিতর, হ্যাঁ খুবই চমৎকার এই কটন ফ্যাব্রিক্সের এই পোলো শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবে, চারটা কালারের ভিতরে পাবে।
আচ্ছা, ওকে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
জি,
এবং যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। এরপরে কি দেখবো ভাই?
এরপরে আমরা চায়না স্টিচ ফ্যাব্রিক্সের ভিতরে এই স্টেপের পোলো শার্ট গুলো দেখাবো। খুবই চমৎকার, খুবই সফট এই ফ্যাব্রিক গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি দুইশো দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র দুইশো দশ টাকা।
জি, মাত্র দুইশো দশ টাকায় আমাদের কাছ থেকে এই পোলোগুলো নিতে পারবে।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র দুইশো দশ।
আর তারপরও যারা বলবে যে আমরা টোয়েন্টি টোয়েন্টি ব্লগ ব্লগে ভিডিওটা আমরা দেখছি, তাদের জন্য অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট থাকবে, কারণ আমরা এই চ্যানেলে খুব অনেক সময় ধরে আমরা ভিডিও দিচ্ছি।
আচ্ছা, ওকে,
তবে এই চ্যানেলের নাম বলে অবশ্যই ভালো একটা ডিসকাউন্টে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের নাম বলবেন, একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, আর লাইভটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। এখন দেখবো হচ্ছে আরো একটা কোয়ালিটি, মানে টি শার্টের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে, পোলো শার্টের মধ্যেও প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, পোলো শার্টের ভিতরে হিউজ ভেরিয়েশন রয়েছে, যারা আসতে চায় আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা
প্রত্যেকটা স্টাইলের বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, বিভিন্ন কোয়ালিটির পাবে, সলিড পাবে, স্টেপের ভিতর পাবে, এই ধরনের স্টেপের পোলো শার্ট গুলো পাবে।
আচ্ছা। আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে এই ধরনের সলিড পোলো গুলো পাবে।
আচ্ছা,
এখন আমরা কিছু টি শার্ট দেখায় দিই।
ওকে,
দেখাচ্ছি হলো কটন ফ্যাব্রিক্সের টি শার্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের টি শার্ট।
হ্যাঁ, কটন ফ্যাব্রিক্সের ভিতর অসংখ্য টি শার্ট রয়েছে। এই ধরনের সলিড কটনের টি শার্ট গুলো আমাদের কাছ থেকে পাবে। কালেকশন আছে এগুলোর কটনের ভিতরে। আমি একটু কটন গুলো একটু হাতে নিয়ে দেখাই দিই, অনেকগুলো কালারের ভিতর পাবে, যে সলিডের ভিতর এই ধরনের, হ্যাঁ সলিডের ভিতরে অনেক কালারের এই টি শার্টগুলো রয়েছে, এগুলোর প্রাইস মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিডের মধ্যে রয়েছে। এগুলো প্রাইস কত পড়বে ভাই? একশো বিশ টাকা।
জি, মাত্র একশো বিশ টাকায় এই সলিড টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
অসংখ্য কালারের ভিতর রয়েছে, মাল্টি কালারের এই টি শার্টগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, শার্টের হাফ শার্ট।
এখন আমি হ্যাঁ এখন কিছু হাফ শার্ট দেখাবো।
হ্যাঁ,
এগুলো হচ্ছে হাফ শার্ট চায়না ম্যাগনেট ফ্যাব্রিক্সের ভিতর, তিনটা সাইজের ভিতর পাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। চায়না, জি, চায়না ম্যাগনেট ফ্যাব্রিক্সের ভিতর পাবে।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা ওকে, মাত্র তিনশো তিরিশ টাকা।
তা হ্যাঁ, তিনশো তিরিশ টাকা। শার্টের অসংখ্য কালেকশন রয়েছে, এই ধরনের
আচ্ছা, এই যে দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, শার্টের মধ্যেও প্রচুর কালেকশন রয়েছে।
শার্টের ভিতরেও প্রচুর কালেকশন রয়েছে। কিছু জার্সি কালেকশন দেখা দিই।
আচ্ছা, এগুলো হচ্ছে জার্সি polo shirt.
এগুলো জার্সি টি শার্ট চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের ভিতর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারের এই চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা, জার্সি টি শার্ট। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক কালার, অনেক ডিজাইন রয়েছে। আমাদেরকে নক করলে আমরা সকল ডিজাইনের পিকচার দিতে পারবো, সকল ডিজাইনের পিকচার তোলা আছে।
ওকে,
এই ধরনের জার্সিগুলো পাবে, এই ধরনের জার্সিগুলো আমাদের কাছে পাবে।
আচ্ছা
সবগুলো আমাদের নিজস্ব মেক করা, সাবলিমেশন প্রিন্ট করা, এগুলো কখনোই উঠবে না।
আচ্ছা আচ্ছা, একদম কালার গ্যারান্টি থাকবে তাই না?
কালার গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার গ্যারান্টি থাকবে। টি শার্টের আরো অনেক কালেকশন রয়েছে, যারা নিতে চাই হোয়াটসঅ্যাপে নক করলে হবে, আমরা সকল ডিজাইনের পিকচার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সকল ডিজাইনের পিকচার তোলা আছে, আমাদেরকে নক করলে আমরা সকল পিকচার দিয়ে দিতে পারবো।
তো দর্শক এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকার উত্তরা, এটা হচ্ছে চোদ্দ নং সেক্টর, আর চোদ্দ নং সেক্টরের উনিশ নম্বর রোড, তাই না ভাই?
জি, উনিশ নাম্বার রোড, পঞ্চান্ন নম্বর হাউজের নিচতলায় ফ্যাশন বায়িং হাউস।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে?
আর আমরা এখন সামনে উইন্টারের প্রোডাক্ট তৈরি করতেছি। এখনো বর্তমানে উইন্টার প্রোডাক্ট আমাদের হাউজে আছে, যাদের উইন্টারের কালেকশনও লাগবে তারাও আমাদের হাউজে আসবেন, এসে আমাদের কাছ থেকে উইন্টারের প্রোডাক্ট নিতে পারবেন।
তো প্রিয় দর্শক, আমরা পরবর্তীতে যে নতুন কালেকশন ঢুকবে ওগুলো আমরা ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে প্রচার করার চেষ্টা করব। নতুন আপডেট আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপনারা সবার আগে দেখতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ব্যবসা করবেন গার্মেন্টস পোশাক নিয়ে অবশ্যই আপনারা ফ্যাশন বায়িং হাউসের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ঠিকানা, ফোন নাম্বার, এমনকি ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনারা কালেক্ট করে নেবেন। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.